ধোয়া ওঠা গরুর মাংস। আর এই গরুর মাংসটার দাম হলো মাত্র পঞ্চাশ টাকা। এগারো বারো ভাই বারো থেকে পনেরো টাকা পাচ্ছে। এই সাইজের মাংস পিস খাওয়ার পরে যদি আপনার আরেকটু লাগে তাহলে অল্প পরিমাণ আরেকটু দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা ঝুপড়ির মতন, এটা ছোট দোকানও বলা যায় না, চা স্টলও বলা যায় না। তো সবচেয়ে মজার ব্যাপার হলো এটাও একটা ভাত খাবার হোটেল। এটাকে সবাই স্বপন মামার হোটেল বলে চেনে। এটা হলো ময়মনসিংহ টাঙ্গাইল বাস স্ট্যান্ডের কাউন্টারের সাথেই। আমার সাথে আছে স্বপন মামা। এক সময় আমার ইন্টারেস্টিং জেগেছে যে এত ছোট একটা জায়গার মাঝে অনেকজন মানুষ খাচ্ছে। তো এই ইন্টারেস্টের জায়গা থেকে আমি এখানে খেতে আসছিলাম, কিন্তু এখন আমার মনে হলো যেন আমার Tripple E ভিউয়ারদের সাথে এটা শেয়ার করা উচিত। এই দোকানটার বয়স কত?
প্রায় ত্রিশ বছর হবে।
গরম ভাত এটা প্রথমে, আর এখানে দিয়েছে পাট শাক আর হলো ঢেঁড়স ভাজি। তো এই ভাজিটা আর এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। আর গরুর মাংসটা যদি দেখে তাহলে দেখেন ধোয়া ওঠা গরুর মাংস। আর এই গরুর মাংসটার দাম হলো মাত্র পঞ্চাশ টাকা। যে এই পরিমাণ কোয়ান্টিটি কিন্তু মাত্র পঞ্চাশ টাকা দিয়ে আপনারা শুরু করতে পারবেন। বাসা থেকে রান্না করে নিয়ে আসে, মামি রান্না করে দেয়, এখানে শুধু মামা সেল করেন। একটু গরম ভাতের সাথে পাট শাকটা দিয়ে ট্রাই করি। তিরিশ বছর ধরে এই যে এইটুকু জায়গার মাঝে তিরিশ বছর ধরে কয়েকশো মানুষকে এইভাবে খাইয়ে আসছে। আহ, কালারটাই মানে কালার প্লাস স্মেলটা আমার কাছে এত ভালো লাগছে। ও জুস এক পিস, এই যে দুই পিস, তারপর তিন পিস, চার পিস, পাঁচ, ছয়, প্রচুর গরম, তারপর সাত, আট, নয়, দশ, এগারো, বারো, ভাই বারো থেকে পনেরো টাকা পাচ্ছেন। আর সবচেয়ে মজার ব্যাপার হলো লটপটি টাকার কারণ হলো, কারণ এটার মাঝে হাড়, গিলা, কলিজা, তারপর মাংস, চর্বি, তেল সবকিছু মিক্স থাকে। এই সাইজের মাংস পিস ভাই বিশ্বাস করেন পঞ্চাশ টাকার গরুর মাংস দিয়ে কয়েক প্লেট গরম ভাত আপনি খেয়ে ফেলতে পারবেন। এইগুলো খাওয়ার পরে যদি আপনার আরেকটু লাগে তাহলে অল্প পরিমাণ আরেকটু দেয়। ক্যামেরা দেখে ভিডিওর জন্য স্বপন মামা দিয়েছে তা নয়, মামা লাভ করে খুবই সীমিত, এই জন্য উনি অনেক পরিমাণ কোয়ান্টিটি দিতে পারে। কে কে খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং আর ইউনিক ভিডিওর সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ত্রিপল ফেসবুক পেজটাকে লাইক, ফলো এবং শেয়ার দিতে ভুলবেন না। টাটা, আল্লাহ হাফেজ।